যুদ্ধের মাঝে বিয়ের ফুল! ইউক্রেনীয় তরুণীর সঙ্গে গাঁটছড়া ভারতীয় তরুণের। প্রেম থেকে বিয়ে যেন রূপকথা। ইউক্রেনের তরুণী আনাস্তাসিয়ার সঙ্গে প্রথম ডেটে গিয়ে যা হলো, আজীবন মনে থাকবে। ইউক্রেনীয় তরুণীর সঙ্গে গাঁটছড়া ভারতীয় তরুণের। অনলাইনে আলাপ, প্রথমে বন্ধুত্ব, তারপর প্রেম। ভালোই চলছিল, কিন্তু সামনাসামনি দেখা করতে গিয়েই বাঁধল বিপত্তি। কেউ নেই, ঠিকানা ভুল, মোবাইল বন্ধ, অচেনা দেশে কারোর সঙ্গে পরিচয়ও নেই। এখন কি হবে? এমনটাই ঘটেছিল তামিলনাড়ুর ভিলুপুরামের উদয় কুমারের সঙ্গে। ইউক্রেনের তরুণী আনাস্তাসিয়ার সঙ্গে প্রথম ডেটে গিয়ে যা হলো, আজীবন মনে থাকবে। অবশ্য সব বাধা টপকে শেষ পর্যন্ত তারা বিয়ে করেছেন। সেই গল্প একেবারে সিনেমার মতো। অভিযোগ জানাতে গিয়েছিলেন তরুণী, প্রেমে পড়ে গেলেন জেলা প্রশাসক। তারপরের গল্প সিনেমাকেও হার মানাবে। তামিলনাড়ুর উদয় কুমার কোয়েম্বাটোর থেকে ইঞ্জিনিয়ারিং করেন, তারপর চলে যান স্লোভাকিয়া। সেই সময় আনাস্তাসিয়ার সঙ্গে তার আলাপ। প্রথম আলাপেই বন্ধুত্ব হয়ে গিয়েছিল। ধীরে ধীরে সম্পর্ক গড়ায় প্রেমে, কিন্তু গন্ডগোল বাঁধল প্রথম ডেটে। আর অনলাইনে নয়, উদয় কুমার ঠিক করলেন আনাস্তাসিয়ার সঙ্গে এবার দেখা করতে হবে। যেমন ভাবা তেমন কাজ। সরাসরি পৌঁছলেন ইউক্রেনে। কিন্তু আনাস্তাসিয়া কোথায়? কেউ নেই। এদিকে ফোনে পাওয়া যাচ্ছে না, রাস্তাঘাট অচেনা, কোথায় যাবেন, কি করে খুঁজবেন, এসব ভাবতে ভাবতেই মাথা চুল ছেঁড়ার মতো অবস্থা। এদিকে আনাস্তাসিয়াও উদয়কে খুঁজছেন, দেখছেন সময় গড়িয়ে যায়, কিন্তু উদয় আসে না। এদিকে ফোনও ধরছে না। রীতিমতো ভয় পেয়ে যান। শেষে একটা দোকান থেকে ফোন করে কোনো মতে সঠিক জায়গায় পৌঁছান উদয় কুমার। দেখা হয় আনাস্তাসিয়ার সঙ্গে। ধীরে ধীরে প্রেম হলো, অনলাইনে চ্যাটিং, মাঝে মধ্যে ডেট, এভাবেই চলল পাঁচ বছর। এবার বিয়ে। কিন্তু বাড়িতে রাজি করানোই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উদয় কুমারের পরিবার প্রথমে রাজি হয়নি, বিদেশি বউ তারা মানবেন না। তার কাকা চক্করাই পেরিয়ার ভক্ত, তিনি সবাইকে বোঝান। অবশেষে পরিবার সম্মতি দেয়, বিয়ে ঠিক হয়। আনাস্তাসিয়ার পরিবার অবশ্য আপত্তি জানায়নি। তামিল রীতিতে তাদের বিয়ে হয়। বিয়ে করতে সপরিবারে ইউক্রেন থেকে ভারতে আসেন আনাস্তাসিয়া। কাপ্পিয়াম পুলিয়ুর পেরুমল মন্দিরে তাদের হাত এক হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আনাস্তাসিয়ার মা ও আত্মীয়রা স্লোভাকিয়ায় চলে যায়। তার বাবা বিয়েতে আসতে পারেননি। ইউক্রেনে পুরুষদের নাকি দেশের বাইরে যাওয়ার অনুমতি নেই। আনাস্তাসিয়া এখন ভিলুপুরমেই রয়েছেন, সংসার করছেন। উদয় কুমার জানান, ঘরে সব কাজ একা হাতে সামলান আনাস্তাসিয়া, সঙ্গে তামিলও লিখছেন। পরিবারের সদস্য ও বন্ধু বান্ধবদের সঙ্গে ভাঙ্গা ভাঙ্গা তামিলে কথাও বলছেন। সুখেই কাটছে তাদের দাম্পত্য জীবন। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.